মাছ বিক্রি হয়ে গেছে।
তেরোশো বনি তেরোশো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে সাতই আগস্ট বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাকালুকি বাজারের। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারে। আর দু একদিন যাবৎ আসলে বৃষ্টির কারণে বাজারে আসতে পারি না, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি, এই জন্য বাজারে আসা হয় না। তো আজকে চলে আসলাম, বৃষ্টির মধ্যেও চলে আসলাম হাকালুকি বাজারে। এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি হাকালুকি বাজারে মূলত কী কী জাতের মাছ আসছে এবং মাছের দরদামটা কীরকম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ব্যবসায়ীরা মাছ কিনতেছে, ছোটো মাছ, বড় মাছ, বিভিন্ন প্রজাতির হাকালুকি হাওরের মাছ কিনতেছে। আমরা কিছুক্ষণের ভিতরে আপনাদের দেখাচ্ছি আজকের বাজারে মাছের দরদামটা কীরকম। তো চলুন আমরা আজকের বাজারে মাছের দরদামটা কীরকম দেখতে থাকি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই বাজারে যারা আসতে চান, ভিডিও শেষে লোকেশন বলে দেব, এই লোকেশন মতো আসতে হবে হাকালুকি বাজারে। ভিডিও শেষে আপনাদেরকে লোকেশনটা বলে দেব। বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা হচ্ছে, বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছ। এই মুহূর্তে আমরা জানতে পারবো দুই টাকা কত টাকা দাম দর হয়।
সাতাইশ হইবনি, দিলে দেওয়া, না দিলে না দেওয়া। না না ভাই কিসে দিমু?
এই মুহূর্তে জানতে পারলাম বত্রিশশো টাকা দাম দর হচ্ছে এই দুই জায়গায়। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুইও সাইডে খুবই খুবই সুন্দর সুন্দর মাছ আসছে। আসলে দেখলে অবাক হবেন, এত সুন্দর সুন্দর মাছ আমরা কিন্তু কয়েকদিন ধরে দেখি নাই। বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি বাসাল, আরিয়া, আয়ের মাছ। এই মাছগুলি কিনে নিল এই মুহূর্তে। এই মাছগুলি পঁয়ত্রিশশো টাকার মাছ, এখানে পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনা হলো। এবং আরো বিভিন্ন জাতের মাছ আমরা দেখতে পাচ্ছি। এই মাছগুলি, এই ঝুড়ির মাছগুলি নয়শো টাকা দাম হচ্ছে এবং দুইটি ছাব্বিশশো টাকা দাম হচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি, ভাই কি মাছ আনছেন?
ভাই আনছি
টাঙ্গা, লারিয়া, বাসা। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের বোয়াল মাছ, ট্যাংরা মাছ আসছে। এই মুহূর্তে জানতে পারবো কত টাকা দাম দর হয় এবং কত টাকা বিক্রয় হয় এই মাছগুলি।
বলি কারো বলি কত?
ওই ট্যাংরাটি পনেরোশো
কত বাড়ি?
বারোশো দিবান এটি,
এটা তেরোশো পামনি।
তিন হাজার এটি তেরোশো হইব নি? তেরোশো চোদ্দশো পঞ্চাশ টাকা নি?
চোদ্দশো বলে।
ও পঁচিশশো দিবানি দুটা। এটা কেলা ও পঁচিশশো দিতা না, ছাব্বিশশো দিবানি, সাতাইশশো মনি।
আড়াইশো নিতে পারবি। নিমাই ভাই, ট্যাংরা মাছ কিনছেন আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ট্যাংরা মাছ।
কত মাছ কিনলেন? সাড়ে পাঁচ হাজার টাকার মাছ, এই বাইম মাছ এবং ট্যাংরা মাছ।
ওই দেখেন ভাই, হাই রে মাছ, সাড়ে পাঁচ হাজার টাকার মাছ ভাই এখানে।
আই বাহ, ট্যাংরা মাছের সাইজও মাশাল্লাহ। এগুলি কি নদীর না হাওরের?
এটি ভাই হাওরের মাছ, আমাদের হাকালুকির হাওরের মাছ।
হাওরের মাছ না? হাকালুকি হাওরের মাছ এগুলি। আমাদের নিমাই ভাই কিনছে মাছগুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার আরেক ভাই খুবই সুন্দর সুন্দর মাছ কিনছে, বোয়াল মাছ। এই দেখেন এখানে রয়েছে বাসা, পাবদা, চাপিলা, এখানে বাইম মাছ। আর এই মাছগুলি কিন্তু অসাধারণ ট্যাংরা মাছ। ভাই কত মাছ কিনলেন আজকে?
প্রায় সাত হাজার টাকার মাছ অলরেডি কিনে হয়ে গেছে।
সাত হাজার।
কাইলার আছে, বাইম আছে,
ও আচ্ছা, কালিরা মাছও আছে। হ্যাঁ, অলরেডি সাত হাজার মাছ উনি কিনে নিয়েছে। এইগুলি কত পড়ছে কিনা? এইগুলি
প্রায় চার হাজার
চার হাজার। ওনার এইগুলি পড়ছে চার হাজার টাকা কিনা। সুন্দর সুন্দর টাটকা মাছ দেখতে পাচ্ছেন। আহ আমার বাগনা কিনছে। বাগনা মাছগুলি কত কিনছো? এগুলি তিন হাজার। এগুলি হ্যাঁ, এগুলি কিনছে তিন হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছি হাওর থেকে মাছ আসতেছে, আয়ের মাছ। এবং
ছয়শো লও।
গাও কি কথা না দুই হাজার গাও দুই হাজার বলে বা সাড়ে চার কোন মাছ ভাই ভাই
কি ভাইয়া মাছগুলি কতটা কিনলেন? এই যে বড় বড় বোয়াল মাছ আসছে এই মুহূর্তে। বোয়াল মাছগুলি কিন্তু দেখতে পেলাম, নিয়ে আইলো আমাদের জিয়া ভাই, কিন্তু কত দিয়ে কিনলো জানতেও পারলাম না, আপনাদেরকে দেখাইতেও পারলাম না ভালো করে। এই যে দেখাচ্ছি। জিয়া ভাই কত দিয়ে আনলেন মাছগুলি?
বা এইগুলা তো মনে করেন দশ হাজার টাকা কয়ে আনছি, আর তারা কইতেছে বারো হাজার টাকা।
আচ্ছা, আপনি দশ হাজার বইলে আনছেন?
ষাটটা মাছ, হ্যাঁ ষাটটা।
আচ্ছা ঠিক আছে, চারটা মাছ দেখতে পাচ্ছেন উনি দশ হাজার বইলে আনছে, আর যারা বিক্রেতা বা বিক্রি করছে ওনারা বারো হাজার বইলা দিছে।
হ্যাঁ,
তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন।
আর এখানে আর দুইটা আছে, এখানে আর দুইটা আছে।
এখানে দুইটা রয়েছে, ও এখানে ছোট ছোট,
এই এই দুইটা আনছি ছয়শো টাকা দিয়ে।
হুম মাত্র।
হ্যাঁ, এই দুইটা কেনা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দুইটা ভালো হয়েছে।
সেগুলা দশ হাজার টাকা কইছি, তারা বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, না এগুলি ঠিক আছে।
দি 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 দি
এ কাগজটা তুই দেখবো সব। ওটা এক হাজার টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার,
তিন হাজার, একশো, তিন হাজার একশো,
তিন হাজার দুইশো, তিন হাজার তিনশো, পাঁচশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
তিনশো,
একটা একটা ট্যাংরা দেখেন, এই মুহূর্তে চলে আসলো নদীর ট্যাংরা মাছ, বড়দল নদীর ট্যাংরা মাছ এগুলি।
কত এ কত এটি?
দেখেন,
ছয়শো দিবি?
সাতশো দিবি নি? সাতশো
আরে আরো বাড়ান, আরো বাড়ান, এই হইতো না।
সাড়ে সাতশো হইব? সাড়ে সাতশো, সাড়ে সাতশো দিবি?
ওই যে, এই যে, এই যে।
সাড়ে সাতশো দিবি?
এ সাতশো দিবি নি? না
আমি দিবার লেগে এটা বদলাই দিল, এটা বদলাই দিল। আর কোনো কথা আছে?
আহ আহ দিতেছে, দিতেছে।
আর কোনো কথা আছে না আমার কো? না তৈলে হইতো না, ধরো টিয়ার ধরো না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছগুলি, জানি না কত টাকা দিতেছে।
তোমার কাছে কইছি আমি একশো টিয়া হইলে লও। আমি ওইটা কি তিন হাজার টাকা চাইলাম দশ হাজার
কত ভাই, কত?
পাঁচশো আর এক হাজার টাকা কইছি না তোমার। যাও যাও, আল্লাহ দিব।
যাও লে যাও ভাই, কত হইছে ভাই?
কাল নিছো দাবি ছাড়া হয়ে গেছো না, বুঝনি?
বুঝলাম না, এই যে টাকা দিছে কিন্তু কয় টাকা তো বুঝতে পারতেছি না। পাঁচচল্লিশশো টাকার মাছ এখানে একটু আগে আমরা দেখলাম কিনলো। হুম, হ্যাঁ, পাঁচচল্লিশশো হলে ভালো হইছে, খুবই ভালো হইছে মাছগুলি। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো এক চাঙ্গা বাইম মাছ, জলি বাইম, পাটা বাইম এবং চেংড়ি মাছ, প্রায় আঠারোশো, দুই হাজার, বাইশশো দাম হচ্ছে এই মাছগুলি।
ও দোষ আঠারোশো নি। তুমি আমার হইনা দিয়ে আমার লগে একটু করে দিলে আজকে মানে
সতেরোশো হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো বিভিন্ন প্রজাতির মাছ আসছে, খুবই সুন্দর সুন্দর মাছ।
হ্যাঁ বানি বেজাল করতাম না।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসছে কিছু। আহ এখানে দেখি বোয়াল মাছগুলি, আহ বোয়াল মাছ সাথে বাইম মাছ,
মাছ বিক্রি হয়ে গেছে।
খুবই খুবই সুন্দর এবং তাজা মাছ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কত দিয়ে কিনলো জানতে পারবো এই মুহূর্তে। কি ভাই, কত মাছ কিনলেন? এখান দেখা যা একটু আগে দেখলাম হেলাল ভাই কিনলো, হেলাল ভাই থেকে আবার নিয়ে আসলো আবুল ভাই। কি আবুল ভাই, আপনি হেলাল ভাই থেকে নিয়ে আসছেন?
ভাই তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো। প্রিয় দর্শক, তেতাল্লিশশো টাকার মাছ আছে, ছোট মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, খুবই সুন্দর এবং সুস্বাদু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখতে পাচ্ছি অনেক তাজা তাজা মাছ আসছে। এখানে দেখতে পাচ্ছেন বাইম মাছ, ট্যাংরা মাছ, এই মাছগুলির দাম হচ্ছে নয়শো টাকা। আর এখানে যে মাছগুলি, এই মাছগুলির দাম হচ্ছে আটশো, সাতশো। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা কালিরা মাছ, এবং আরো বড় বড় অনেক জাতের মাছ রয়েছে। দাম হচ্ছে পনেরোশো টাকা।
আপনি বুঝে হলে দিয়েন, না দিয়েন।
আমরা দেখতে পাচ্ছি কালীবাউস, বোয়াল মাছ, এখানে রয়েছে গাগট মাছ, বাসা মাছ। আর সামনের চাঙ্গাতে দেখতে পাচ্ছি, এই চাঙ্গাতে আয়ের মাছের ছোট ছোট পোনা, মোটামুটি ভালোই। আর এখন বড় আয়ের মাছটা কম পাওয়া যাইতেছে। সবগুলি মাছ কেনা হয়েছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাতে পারেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেলাম আজকের বাজারে মূলত কী কী জাতের মাছ বেচা কিনা হয়েছে, আজকের বাজারের মাছের দরদামটা কীরকম হয়েছে এবং ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাতে পারেন। আর মূলত হাকালুকি বাজারে যারা আসতে চান, অবশ্যই হাকালুকি বাজারের লোকেশনটা জানতে চান, আমি আজকে আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। সিলেটের বাইরে থেকে যদি আসতে চান, প্রথমে সিলেট কদমতলি, কদমতলি থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর এবং কাদিপুর থেকে সিএনজিকে বললে নিয়ে আসবে আমাদের কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে। এই লোকেশন মতো আসলে অবশ্যই আসতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।